লক্ষ্মীপুরের দালালবাজার ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে কর্তৃপক্ষের অবহেলায় এক নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার ১৩ আগস্ট শারীরিক অবস্থার অবনতি নিয়ে এক নবজাতককে কেন্দ্রটিতে আনা হয়। তবে পর্যাপ্ত চিকিৎসা না পাওয়ায় শিশুটি মারা যায়। অভিযোগ রয়েছে, সংকটজনক অবস্থায় শিশুকে দ্রুত চিকিৎসা দেওয়ার পরিবর্তে দায়িত্বে থাকা ডাক্তার ও কর্মকর্তারা অবহেলা করেন। এমন ঘটনার পর স্থানীয়দের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অনেকেই কেন্দ্রটিতে এসে বিক্ষোভ প্রদর্শন করেন এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এমতাবস্থায় বিচার বসলে চেয়ারম্যান, মেম্বার এবং হাসপাতাল কর্তৃপক্ষের সহযোগিতায় পরিবার কল্যাণ পরিদর্শিকা তাহমিনা আক্তার পাপিয়া ঘটনাস্থল ত্যাগ করেন বলে দাবি করেছেন নবজাতকের স্বজনরা।
তারা বসায় ভিতরে দি, তারা এখান দিয়ে পাপিয়ারে হার করে দি, তারা আমারে বুঝাইতেছে সন্ধ্যার ভিতরে তারা কিছু একটা বা তারা ফোনে পাপিয়ার সাথে কথা বলে পাপিয়ারে পার করে দিছে। এই আপনার চেয়ারম্যান, তারপরে যে আপনি মনে করেন মেম্বার, তারপরে কারণ আপনার ভিডিও, তারপরে এখানে আসিল কর্মকর্তারা আসিল, সবাই সহযোগিতা করছে পাপিয়ারে। তারপরে যে আপনার ইয়ে ছিল, এই আলিফ স্যার বলতেছে যে উনি আছিল, হান্নান স্যার ছিল।
আমি কনফার্ম ছিলাম যে বাচ্চাটা জীবিত ছিল বা মৃত ছিল। আমি বলছি দ্রুত আপনি সদর হাসপাতালে নিয়ে যান।
যে হাসপাতালে বিভিন্ন উচ্ছৃঙ্খল লোকজন এসে হাসপাতালের ডাক্তারদেরকে হুমকি ধমকি দিচ্ছে, গায়ের দিকে যাচ্ছে। আমি বললাম যে আজকের জন্য যে সেবাটা দিচ্ছেন অন্য রোগীদেরকে, এই রোগী না, অন্য রোগীদেরকে, আমি বললাম যে আজকে যেহেতু অন্যান্য রোগীরা ভিড় জমাচ্ছে বা এদের পাশাপাশি কিছু উচ্ছৃঙ্খল পোলাপানেরা হানাহানি করতেছে, এই মুহূর্তে তো এটা তার আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না। আমি এই বিষয়টা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি ইউনূস স্যারকে জানালাম, এরকম একটা ঘটনা ঘটছে, আমার একটা অ্যাম্বুলেন্স দরকার। স্যার বলে যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আমাদের শাকচর থেকে, আমাদের যেহেতু সরকারি অ্যাম্বুলেন্স আছে, এখান থেকে শিফট করার জন্য। অলরেডি আমাদের ওই অ্যাম্বুলেন্সের আমরা খবর দিলাম, পাশাপাশি আরেকটা অ্যাম্বুলেন্স আমরা হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে নিয়ে আসলাম, এনে আমরা পাঠালাম। কিন্তু ওই সেবা না, এই রুগীর না, যে অন্যান্য যে পরবর্তীতে যারা আসে, আপাতত পরিবেশ ঠিক হওয়া পর্যন্ত আপাতত ডাক্তারদেরকে বলছি আপনারা এই সেবাটা আপাতত বন্ধ রাখেন।